অভয়ার বিচারের দাবিতে কলকাতায় আমৃত্যু অনশনে বসেছে চিকিৎসকেরা। এরপর বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগের সামনে বারো ঘন্টা অনশনে বসলেন জুনিয়র চিকিৎসকেরা। আরজিকর কাণ্ডে অভয়ার বিচারের দাবিতে অনশনে বসেছে মঙ্গলবার বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে এমার্জেন্সির সামনে জুনিয়র ডাক্তাররা। ইতিমধ্যে কলকাতার ধর্মতলার মেট্রো চ্যানেলের অনশন মঞ্চেই চলছে অনশন। এই অনশন আন্দোলন রাজ্য জুড়ে ছড়িয়ে দিতে প্রত্যেকটি হাসপাতালের জুনিয়র ডাক্তারদের কাছে আহ্বান জানানো হয়েছে কলকাতার অনশন মঞ্চ থেকে। সেই আহ্বানে সাড়া দিয়ে আন্দোলনে তাদের পাশে থাকতে চব্বিশ ঘন্টার জন্য প্রতীকী অনশনে সামিল হয়েছেন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। হাসপাতালের জরুরি বিভাগের পাশেই অনশন মঞ্চ করে অনশন চলছে। অনশন মঞ্চে অভয়ার প্রতীকী ছবি মালা দিয়ে অভয়ার ন্যায় বিচার সহ ডাক্তারদের দশ দফা দাবি মানতে হবে লেখা প্ল্যাকার্ড নিয়ে বসেছেন ডাক্তাররা। তারা জানিয়েছেন, জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনে তাদের পাশে থাকতেই সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত তারাও অনশনে বসেছেন। জুনিয়র ডাক্তার গৌরাঙ্গ প্রামাণিক বলেন, আমাদের বোন অভয়ার বিচারের দাবিতে আমরা প্রতিবাদের মধ্যে দিয়ে উৎসব পালন করছি। আমাদের সহকর্মী যেসব জুনিয়র ডাক্তাররা অভয়ার বিচারের দাবিতে অনশন করছে তাদের সহমর্মিতা ও আর্থিক সমর্থন জানাতে এই অনশন। কোনো রকম টালবাহানা নয়, অভয়াকে ন্যায় বিচার দিতে হবে বলে দাবি জানান গৌরাঙ্গবাবু। উল্লেখ্য, আজ জুনিয়র ডাক্তারদের অনশনের তৃতীয় দিন। গত শনিবার থেকে ছজন জুনিয়র ডাক্তার আমরণ অনশনে বসেছেন। এখনও পর্যন্ত অনশন চল্লিশ ঘন্টা পার করেছে। অনিকেত মাহাতোকে নিয়ে আমরণ অনশনে রয়েছেন মোট সাতজন জুনিয়র ডাক্তার।
জুনিয়র ডক্টরস এবং মেডিকেল স্টুডেন্টস সম্মিলিতভাবে বারো ঘন্টার প্রতীকী অনশনের ডাক দিয়েছি। আপনারা নিশ্চয় জানেন যে কলকাতা রাজপথে ধর্মতলায় ওয়েস্টবেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের নেতৃত্বে এবং আমাদের সহযোগী সহকর্মী কলিগ যারা আমরণ অনশনের ডাক দিয়েছে অভয়ের বিচারের দাবিতে, তাদের সেই আমরণ অনশন এবং অভয়ের বিচারের দাবিতে, জনস্বাস্থ্যের উন্নয়ন এবং স্বাস্থ্যের নিরাপত্তার পরিকাঠামোর দাবিতে বর্ধমান মেডিকেল কলেজের পক্ষ থেকে জুনিয়র ডক্টরস মেডিকেল স্টুডেন্ট সম্মিলিতভাবে বারো ঘন্টার অনশন, প্রতীকী অনশনের আমরা ডাক দিয়েছি। আমরা চাই এই বিচার ব্যবস্থা দ্রুত ত্বরান্বিত হোক। শুধু একজন ব্যক্তি নয়, যেখানে একাধিক ব্যক্তি খুন এবং ধর্ষণের সঙ্গে অভিযুক্ত, আইনি জটিলতায় তারা যেন কখনো নিরপরাধ ছাড়া না পেয়ে যান। তাই আমরা সিবিআই এবং উচ্চ ন্যায়ালয়ের প্রতি বিশ্বাস এবং ভরসা রেখে জুনিয়র ডক্টরসরা এখন পর্যন্ত আন্দোলনে কর্মরত। তাই উৎসব আমাদের প্রতিবাদের উৎসব, উৎসব আমাদের প্রতিধ্বনির উৎসব, উৎসব আমাদের বিচারের দাবিতে উৎসব। তাই আমজনতা আজকে ডাক দিচ্ছে, আমজনতা দিচ্ছে ডাক, পটাশপুর থেকে জয়নগর, জয়নগর থেকে আরজিকর বিচার পাক।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, PB NEWS. আপনার কি ফ্ল্যাট দরকার? চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে। এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয়। পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান, তার নাম রয়্যাল কনস্ট্রাকশন। আজই চলে আসুন। ঠিকানা পূর্ব বর্ধমান hawkers market, room number চব্বিশ, দ্বিতলে। যোগাযোগ করুন এই নম্বরে nine six seven four seven double zero four two one অথবা eight nine six seven eight three eight double nine five. আর দেরি নয়, এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে।